আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামীণ দৃশ্যপট থেকে আমি মোহাম্মদ আতাউর রহমান আমাদের অফিসের কিছু দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরব। চলুন দেখি। এই হলো একটা আম গাছ। এটা কি আম আমি সঠিক বলতে পারতেছি না। আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা জাম গাছ। এখানে একটা গাড়ি লোড করা আছে, মিটার এবং অন্যান্য সামগ্রী টেন্ডারে বিক্রি হয়ে গেছে। এটা একটা মাঠ। এই একটা আম গাছ, এটা হলো রানী মল্লিকা আম এর নাম। আরেকটা আম গাছ আছে আপনার 12 মাসি আম গাছ। এই যে দেখেন, এই যে গাছটা দেখাইতেছি, এটা হলো 12 মাসি আম গাছ। আর এটা হলো আপনার সূর্য ডিম। এটা একটা হলো বাদাম গাছ, মালটা গাছ। এটা হলো ডালিম গাছ। এই ডালিম আসছে, হ্যাঁ, দুইটা ডালিম দেখা যায়। নয়নতারা ফুল। একটা আমলকি গাছ। একটা করমচা গাছ, করমচা ধরছে দেখেন, এই করমচা। এই ফুলের টব সাজানো আছে। একটা লিচু গাছ। আমি এখানে বাগান করছিলাম কিছু জায়গাতে, সব জায়গাতে পানি উঠে গেছে, এই জন্য আর কোনো বাগান করতে পারি নাই। এখানে আমের চারা লাগানো আছে, আম ধরছে আপনার, প্রত্যেকটা গাছে আম ধরছে। আম রূপালি, এই ছোট্ট একটা গাছ দেখেন, এটা তো আম ধরছে, আম রূপালি। এরকম অবস্থা হয়েছে জঙ্গলে যাওয়ার মতো রাস্তা নাই।
দেখেন, এই যে এখানে কিছু গাছ লাগাইছিলাম, লাউ গাছ, বন জঙ্গল হয়ে আছে দেখেন। আর এটা হলো বেগুন গাছের একটা কি করছিলাম, টাল দিছিলাম, সেটাও নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এটা হলো আম রূপালি, এটা হলো আম রূপালি। দেখেন, এটা একটা কলা গাছ, এটা হলো আম রূপালি। এই ছোট্ট একটা গাছ, একটা গাছে আম ধরছে, একটাই ধরছে। রেস্ট হাউস থেকে এখন আমরা বাইরের দিকে কিছু দৃশ্য আপনাদের দেখাবো। সামনে আমরা যাইতেছি ওয়ার্কশপের দিকে। একটা আম গাছ, আম ছিল, খুব মিষ্টি আম। কি কাজ শেষ? শেষ করছেন?
হ্যাঁ।
এই একটা আম গাছ, এই গাছে আম ধরছে। এগুলো নষ্ট ট্রান্সফরমার, এগুলো নষ্ট ট্রান্সফরমার। এই তারগুলো বড় বড় নদীর ভিতর দিয়ে যে জায়গায় খুঁটি থাকে না সে জায়গায় মাটির নিচ দিয়ে এই তারগুলো নেওয়া লাগে। 11 কেভি। এটা নষ্ট ট্রান্সফরমার। এগুলো হলো নষ্ট পুল, পিডিবির আমলে ছিল। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল? এগুলো হলো আবাসিক ভবন। এগুলা হলো আবাসিক ভবন। এ একটা আম গাছ দেখেন, প্রচুর আম ধরছিল। এই আম গাছে আম মিষ্টি মোটামুটি ভালোই লাগে, প্রচুর আম ছিল।
হ্যাঁ, এই আরেকটা আম গাছ, এটা কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল গাছে এখানে কাঁঠাল আসছে। আর মনে হয় বেশিক্ষণ আপনাদের সাথে থাকতে পারবো না, অনেক দেখা যায় আকাশে মেঘ করছে, বৃষ্টি এসে, বৃষ্টি আসতে পারে। এই যে দেখেন। তা আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আতাউর রহমান, জীবনের দৃশ্যপট থেকে। সামনে আরও ইনশাল্লাহ আরও যিনি বেশি বেশি করে ভালো ভালো আপনাদের ভিডিও দেখাইতে পারি, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে আপনাদের কিছু আরও ভালো কিছু দেখার জন্যে আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম। আজকের মতো এখনই বিদায়। আসসালামু আলাইকুম।